হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Tainul Sir প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে একটি টপিক নিয়ে হাজির হয়েছি। আর আজকের টপিকটি হচ্ছে নবম এবং দশম শ্রেণীর কাজী নজরুল ইসলামের রচিত মানুষ কবিতা। আর এই মানুষ কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ। 2025 সালে যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে একটি সৃজনশীল প্রশ্ন, এছাড়া আরও এমসিকিউ প্রশ্ন আসতে পারে। আসুন তাহলে আমরা এই কবিতাটি সহজ সরল ভাষায় ব্যাখ্যা জেনে নিই। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রথমেই জেনে নেই কবি পরিচিতি। কবি কাজী নজরুল ইসলাম 1899 সালে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। অসাধারণ প্রতিভাধর কবি কাজী নজরুল ইসলাম বেশি পড়াশোনা করতে না পারলেও আপন প্রতিভা বলে বাংলা সাহিত্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছেন। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা, যা 1922 সালে প্রকাশিত হয়। এছাড়া কাজী নজরুল ইসলামের আরও কিছু কাব্যগ্রন্থ হচ্ছে দুলন চাপা, বিষের বাঁশি, সিন্ধু হিন্দোল ইত্যাদি। এছাড়া কাজী নজরুল ইসলামের উপন্যাস হচ্ছে মৃত্যুক্ষুধা, কুহেলিকা এবং বাঁধনহারা। আর কাজী নজরুল ইসলামের নাটক হচ্ছে ঝিলিমিলি এবং আলেয়া। আর এই মহান কবি 1942 সালে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন এবং বাকশক্তি হারিয়ে ফেলেন। ফলে তার সাহিত্য সাধনার বিচ্ছেদ ঘটে। আর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অসুস্থ কবিকে 1972 সালে ফিরিয়ে আনা হয় এবং বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয় 1976 সালে। আর 1976 সালে কাজী নজরুল ইসলামকে একুশে পদকে ভূষিত করা হয়। আর এই মহান কবি 1976 সালে মৃত্যুবরণ করেন। আসুন এবার আমরা কবিতাটি সহজ সরল ভাষায় জেনে নিই।
কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতা মানুষ, আর এই কবিতাটি বাছাই করা হয়েছে সাম্যবাদী নামক কাব্যগ্রন্থ থেকে। কবি কাজী নজরুল ইসলাম প্রথমে বলেছেন, গাহি সাম্যের গান। এখানে সাম্য মানে সমতা। কাজী নজরুল ইসলাম সাম্যের ডাক দিয়েছে। তারপর বলেছেন, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। অর্থাৎ যিনি সাম্যবাদী কবি, তার চোখে মানুষই সর্বশ্রেষ্ঠ, মানুষের চেয়ে পৃথিবীতে বড় আর কিছু নেই। তারপর কবি বলেন, নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্মজাতি। কাজী নজরুল ইসলামের ভাষায় দেশ কাল পাত্রভেদে মানুষের কোনো পার্থক্য নেই, মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ, সুতরাং মানুষের চেয়ে মহিয়ান আর কেউ নেই। আর এখানে মহিয়ান শব্দের অর্থ হচ্ছে অতি মহান। সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের গীতি। গীতি শব্দের অর্থ হচ্ছে আত্মীয় স্বজন। তারপর কাজী নজরুল ইসলাম সুন্দর একটি অনুষঙ্গ এনেছেন, আর এই অনুষঙ্গের মাধ্যমে মানুষের গুরুত্ব বা মানুষের মর্যাদা বোঝাতে চেয়েছেন। কাজী নজরুল ইসলাম বলেন, পূজারি দুয়ার খোলো, উদার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। এখানে হিন্দু একটি অনুষঙ্গ এনেছেন, তাই কাজী নজরুল ইসলাম বলেন, হ্যাঁ, মন্দিরের সামনে উদার ঠাকুর মানে এখানে ভিক্ষুক দাঁড়িয়ে রয়েছে, আর কি পূজা দেওয়ার সময় হলো, অর্থাৎ ভিক্ষুককে সাহায্য দেওয়া কাজী নজরুল ইসলামের ভাষায় পূজা দেওয়া। স্বপন দেখিয়া আকুল পূজারী, এই বিষয়টি কে দেখলো? পূজারী মানে পুরোহিত স্বপ্নে দেখলো। খুলিল ভজনালয়, ভজনালয় শব্দের অর্থ হচ্ছে প্রার্থনাগার। অর্থাৎ এই বিষয়টি পুরোহিত স্বপ্ন দেখে আকুল চিত্তে ভজনালয় কি খুলে দিল। তিনি ভাবল, পূজারী ভাবল, দেবতার বরে, বরে মানে আশীর্বাদ, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। পূজারী এখানে দুয়ার খুলেছে লোভের বশবর্তী হয়ে। তিনি ভেবেছেন দেবতার বরে সে রাজা টাজা হয়ে যাবে বা বিশাল সম্পদের মালিক হবে।
জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ কি। কিন্তু এখানে যে এসেছিল ভিক্ষুক, তার পুরাতন পোশাক, শীর্ণ গাত্র, ক্ষুধায় তার কণ্ঠ ক্ষীণ বা দুর্বল হয়ে গিয়েছিল। ডাকিল পান্ত দ্বার খুলো বাবা। ভিক্ষুক এখানে বলেছিল দুয়ার খুলে দাও, খাইনি তো 7 দিন। সহসা বন্দী হলো মন্দির, বোকারি ফিরিয়া চলে। যখন ভিক্ষুককে পূজারী দেখিল তখন এই মন্দির বন্ধ করে দিল এবং বোকারি ফিরিয়া চলে। তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। কিন্তু ভিক্ষুকের পেটে ক্ষুধার যন্ত্রণায় সে কাতর, আর এই বেদনা নিয়ে সে অন্ধকার রাত্রি কাটাচ্ছে বা তার কষ্ট যন্ত্রণা ভোগ করছে। বুকারি ফুকারি কয় এই মন্দির পূজারীর, হায় দেবতা তোমার নয়। তারপর ভিক্ষুক বলে এই মন্দির পূজারী দেবতার নয়। তারপরে কাজী নজরুল ইসলাম একটি মুসলিম অনুষঙ্গ এনেছেন, আর এই মুসলিম অনুষঙ্গের দ্বারা মানুষের গুরুত্ব বা মানুষের মর্যাদা বোঝাতে চেয়েছেন এই বিখ্যাত মানুষ কবিতায়। তাই কবি বলেন, মসজিদে কাল শিরনি আসিল হোটেল গোস্ত রুটি। তাই কাজী নজরুল ইসলাম বলেন, এখানে একটি বিশেষ অনুষঙ্গ এনেছেন। তিনি বলেছেন মসজিদে আগামীকাল কি শিরনি আসিল, হোটেল গোস্ত রুটি, রুটি আর গোস্ত সহকারে। বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব। এখানে মোল্লা সাহেব বলতে মসজিদের মুয়াজ্জিন বা ইমাম সাহেবকে বোঝানো হয়েছে। হেসে তাই কোটি কোটি। এমন সময় এলো মুসাফির, এমন সময় মুসাফির এলো, গায়ে আজারির চিহ্ন, তার গায়ে আজারির চিহ্ন। আজারি মানে ডবল রূপ, যা এক প্রকার রূপ। বলে বাবা আমি বোকা ফাঁকা আছি আজ নিয়ে 7 দিন। আমি কয়দিন ধরে বোকা ফাঁকা আছি? 7 দিন ধরে বোকা ফাঁকা আছি। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, বেলা হলো দেখি লেটা, বোকা আস মর বাগারে গিয়া। বাগারে শব্দের অর্থ হচ্ছে এখানে মৃত গরু বা মৃত জীব ফেলার নির্দিষ্ট স্থান। তাই মোল্লা বলিল, বোকা বোকা আসো মোর বাগারে গিয়ে নামাজ পড়িস বেটা। এখানে পুরোহিত ভিক্ষুককে বলল, তুই নামাজ পড়িস বেটা? বুকারে কহিল, না বাবা। মোল্লা হাকিল, তাহলে শালা সোজা পথ দে। গোস্ত রুটি দিয়ে গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। তারপর বুকারি ফিরিয়া চলে, বুকারি মানে ভিক্ষুক, বুকারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, ৮০টা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কবু। তারপর ভিক্ষুক বলে, ৮০ বছর তার কেটে গেল, কোনোদিন সৃষ্টিকর্তাকে ডাকেনি। তাই বলে কি সৃষ্টিকর্তা তার খাবার দেওয়া বন্ধ করে দিয়েছিল? না, কখনোই বন্ধ করেনি। কেননা সৃষ্টিকর্তা হচ্ছে রিজিক দাতা এবং দয়ালু। তারপর বুখারী বলে, ৮০টা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কবু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করিনি প্রভু, তবু মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি। তারপর বুখারী বলে, মসজিদ মন্দিরে কি প্রভু নাই, এটা মানুষের দাবি। মোল্লা পুরুষ, এখানে পুরুষ শব্দের অর্থ হচ্ছে পুরোহিত, মোল্লা মানে মসজিদের ইমাম সাহেব। এখানে মোল্লা পুরোহিত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। তারপর কাজী নজরুল ইসলাম এগুলির থেকে পরিত্রাণ পেতে কয়েকজন ব্যক্তিকে স্মরণ করেছেন, যা তিনি কবিতার ছন্দে বলেছেন, কোথা চেঙ্গিস, কোথা গজনি মাহমুদ, কোথায় কালা পাহাড়। চেঙ্গিস খান, এখানে চেঙ্গিস খান হচ্ছে মঙ্গোলীয় বিজেতা, যে যেদিকে যেত ত্রাসের সৃষ্টি হতো, তাকে সবাই ভয় পেত। আর গজনির সুলতান মাহমুদের কথা এনেছেন। আর এই গজনির সুলতান মাহমুদ 1000 সাল থেকে 1027 সালের ভিতরে ভারতবর্ষ 17 বার আক্রমণ করেছিল এবং বিশাল ধন সম্পদ লুটে নিয়েছিল। এবং আরেকজনের নাম বলেছেন, তিনি হচ্ছেন কালা পাহাড়, যার প্রকৃত নাম ছিল রামচন্দ্র বা রাজকৃষ্ণ বা রাজনারায়ণ। কারো কারো মতে তিনি ব্রাহ্মণ ছিলেন, পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। আর ইসলাম ধর্ম গ্রহণ করার পর তিনি ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে ইসলামিক কাজ করেন এবং যারা ধর্মের বিরুদ্ধে অবস্থান করে মসজিদ বা মন্দিরে, তারা জায়গা পাকাপোক্ত করতে চায়, তাদের বিরুদ্ধে কালা পাহাড় সোচ্চার ছিলেন। তাই কাজী নজরুল ইসলাম চেঙ্গিস খান এবং গজনী সুলতান মাহমুদ এবং কালা পাহাড়কে এখানে স্মরণ করেছেন। তারপর কাজী নজরুল ইসলাম বলেছেন, ভেঙ্গে ফেলে ওই ভোজনালয়ের যত তালা দেওয়া দ্বার। কাজী নজরুল ইসলাম বলেছেন, যারা মন্দির মসজিদে তালা লাগায়, এই সব ভোজনালয়ের দরজা তালা ভেঙে দাও। খুদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সবদার এর কুলা রবে হালা, হাতুড়ি শাবল চালা। তারপর কাজী নজরুল ইসলাম বলেছেন, হায় রে ভোজনালয়, তোমার মিনারে চড়িয়া বন্ড গাহে স্বার্থের জয়। আসলে অনেক যারা ধর্ম ব্যবসায়ী, তারা মন্দির মসজিদের মিনারে উঠে নিজের স্বার্থের গুণগান করে এবং অর্থ উপার্জন করে। আর এইসব বিষয়ে কাজী নজরুল ইসলাম সোচ্চার ছিলেন। আশা করি আপনারা কবিতাটি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না ইনশাল্লাহ। আর প্রতিদিন নিয়মিত ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।